স্বামীর সাথে ঘুরতে যাওয়ার নামে শুধু পকেট খালি করা, বাইরে খাওয়া দাওয়া কেনাকাটা করা কার না ভালো লাগে। অবশ্য স্বামীর সঙ্গে ধর্মপথে চলার নামই তো অর্ধাঙ্গিনী, তাই না? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে দ্বাদশী, ভগবানের ভোগ নিবেদন করেছিলাম, এখন নিচে নিয়ে যাবো, প্রসাদ পাবো। তো অন্ন করে নিয়েছিলাম, মটর ডাল করেছিলাম, টমেটো দিয়ে সাতলানো, তার সাথে পাঁপড় আর আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম। তো আজকে রবিবার, তো নিচে নিয়ে যাই। এখন সকালের টিফিনে এই শশা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, এই প্রসাদ পাচ্ছি। তো একাদশীর পরের দিন অন্ন খেতে খুব ভালো লাগে। যাই হোক, প্রসাদ পেয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আজকে মন্দিরে যাব রবিবার। তো এই কামরাটায় উঠেছি, একদমই ছোটো কামরা, সিট মানে তিনজন বসা যাচ্ছে না, এত ছোটো সিট। যাই হোক, ছোট্ট একটা কামরা, হঠাৎ করে উঠে পড়েছি, দেখি যে কামরাটা ছোটো। মন্দিরে চলে এসেছি, কিন্তু আজকে এসে দেখলাম যে ক্লাস হবে না, তাই ভক্তরা কেউ আসেনি। আর আজকে ভগবানকে দর্শন করে নাও। তারপর হঠাৎ করে ডিসিশন করলাম যে চলো মিন্টো পার্কে যাই। কলকাতার মিন্টো পার্কে আবার চলে এসেছি বাসে করে। তো এখানে এখন জুতো জমা দেবো, দিয়ে তারপর ভেতরে দেবো, আর ভেতরে ঢুকবো। তো অনেক দিন পর আবার মিন্টো পার্ক ইস্কন মন্দিরে এলাম। আসলে আমাদের মন্দির থেকে এটা আসতে প্রায় এক ঘন্টা লেগে যায়। যাই হোক, এখন মন্দিরে ঢুকবো। আর আজকে তো বামন দেবের অবতার, তো সেই জন্য আজকে বামন দেবের আরতি হচ্ছে, তারপর পুষ্পাঞ্জলি দেবো সবাই মিলে। খুব ভালোই হলো এখানে চলে এলাম, তো পুষ্পাঞ্জলিটাও দেওয়া হয়ে গেল আমাদের। আর এখন ভগবানকে দর্শন করে নাও, কীর্তন হচ্ছে আর আরতি হচ্ছে, ভগবানের ভোগ নিবেদন হয়েছিল। তারপর আমাদের মন্দিরে যখন ক্লাস হলো না, তো প্রভুজি বললো চলো মিন্টো পার্ক মন্দিরে যাই। তো স্বামীর সাথে ধর্মপথে চলার নামই তো অর্ধাঙ্গিনী, তাই না? ভালোই হলো।
আমরা নিচে চলে এলাম, মন্দিরের সাথে যে গিফট শপটা আছে তো তার সে তার মধ্যে ঢুকলাম। অনেক দিন আসেনি বলে দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা, কেননা একাদশী অনেক কিছুই এখানে পাওয়া যায়, তো ভাবছিলাম তাই নেব। আর আমি আগে দেখছিলাম যে এখানে চা কফি খুব বিক্রি হয়, মায়াপুরে যেরকম বিক্রি হয় সেখানেও বিক্রি হয়, সব বৈদিক। আর আচার দেখছিলাম, তারপরে পাঁপড় দেখছিলাম, একাদশীর আলুর পাঁপড়, সাবুর পাঁপড় সব এখানে বিক্রি হয়। আর একাদশী আটাও, কট্টু আটাও বিক্রি হয়। যাই হোক, সব ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক দিন পর আসা। প্রভুজিও দেখছিলো, আমি এখানে দেখছিলাম যে আচার, তেঁতুলের আচার দেখছিলাম, আমের আচারও ছিল, তেঁতুলের আচারটাই ভালো লাগে আর কুলের আচারটা ভালো লাগে। যাই হোক, কুলের আচারটা ছিল না, আমি তেঁতুলের আচারটাই নিলাম। আর বৈদিক চা কফি ওগুলো দেখছিলাম, তোমাদের একটু ভিডিও করে দেখাবো যে কেমন করে বানাতে হয়। যাই হোক, সব কিছু কেনাকাটা করেছি, ঘরে গিয়ে দেখাবো। তারপর একটু গোবিন্দাসে ঢুকেছিলাম, তো স্ন্যাক্স জাতীয় খাবারগুলো খাওয়ার জন্য এই গোবিন্দাসের এইটাই ঢুকেছি, ভেতরে আর যাইনি, আর তেমন কিছু খাওয়ার ইচ্ছা নেই, তো ওগুলো খেয়ে তারপর বাড়ি ফিরবো। তো আমি বললাম তাহলে প্যাটিস নাও, প্যাটিস আর কাটলেট নিতে, সব ভেজ। যাই হোক, সেই দেখে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর তারপরে একটু মিষ্টিও খাওয়ার ইচ্ছা হয়, তো আমরা একটু মিষ্টিও নিয়েছিলাম। তো প্যাটিসগুলো খেয়ে দেখলাম, একটু গরম করে দিতে বললাম, তো গরম করে দিয়েছিলো সস দিয়ে, এই এখন খাওয়া হচ্ছে। আর তেমন খিদে ছিল না, বাড়ি থেকে তো অন্য একটু খেয়ে গেছিলাম। যাই হোক, আর কেনাকাটা তেমন করার ইচ্ছা ছিল না, অনেকদিন পর এসেছি বলে তাই কিনলাম। যেহেতু মায়াপুরে গেছিলাম, অনেক কিছু কিনে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্য শেয়ার করবো পরের ভিডিওতে। যাই হোক, তাই আবার প্রভুজির এক গাদা টাকা খরচা করালাম, কেন অনেক জিনিস কিনেছি। আসলে এই মন্দিরে আবার একটু দাম বেশি, ঘিগুলো আবার আমাদের মন্দিরে একটু দাম কম। তো ঘি আর নিইনি, ঘি আবার মায়াপুর থেকেও নিয়ে এসেছিলাম, আর আমাদের মন্দির থেকেও কেনা হয়। আর খাওয়া দাওয়ার পর একটু গোলাপ জামুনও খাওয়া হলো, একটু গরম করে দিতে হলাম, খুব ভালো লাগলো খাওয়া দাওয়ার পর। তা আজ ওইটা আবার বললো সিঙ্গারা খাবে, তো সব শেষ খাওয়া দাওয়ার পর তো বলছে সিঙ্গারা খাবো, তো ওকে আবার একটা সিঙ্গারা কিনে দিলাম। তো অনেক বড় সিঙ্গারাগুলো ভাই বোন দুজনকে বললাম আধখানা করে খেতে, তো আমি বললাম তাহলে আমি একটু কেক খাবো, তো চকলেট কেক একটা নিয়েছিলাম, তো ওই খেয়ে নিচ্ছে, বলছে আমিই খেয়ে নেবো, আমাকে আর দিয়ে দিয়ে দাও। যাই হোক আমি তারপর দু এক গাল নিলাম, নিয়ে তারপর ওকে দিয়ে দিলাম, কেন ওর চকলেট কেকটা আবার ভালো লাগে, তো আমার অতটা ভালো লাগলো না, খুব ড্রাই ধরনের কেকটা। খাওয়া দাওয়ার পর আবার চলে আসছি, মেট্রো করে চলে আসছি টালিগঞ্জে, টালিগঞ্জ থেকে আবার ট্রেন ধরে বাড়ি আসবো। যাই হোক যাওয়ার সময় বাসে করে গেছিলাম, তো মেট্রো করে আসতে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে কী কী কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আর সন্ধ্যেবেলা এখন বার করতে বসেছি, কী কী কিনেছি তোমরা দেখো। বেশি কিছু কিনিনি, কিন্তু প্রচুর দাম জিনিসের। তো ওই পাঁপড়টা নিয়েছি একশো টাকা, কয়েকটা পাঁপড় আছে <laughs> যাই হোক। আর এদিকে কাসুন্দি নিয়েছি, চিলি সস নিয়েছি, টি কফি আর আচার নিয়েছিলাম। আর আমি কোনো দিন টিটা ব্যবহার করিনি, আর কফিটাও কোনো দিন ব্যবহার করিনি, শুধু প্যাকেটে যে দুটো টি নিয়েছি, প্যাকেটে আছে যে দুটো, সেগুলো একবার নিয়ে এসেছিলাম। তো খেয়ে দেখেছিলাম চায়ের মতোই খেতে লাগছিলো। যাই হোক চায়ের মতো খেতে লাগলেও এর মধ্যে কোনো চা বা কফি নেই, একদম বৈদিক। তো এগুলো ভগবানকেও দেওয়া যাবে এই প্যাকেটের চাগুলো, তো একবার নিয়ে এসেছিলাম। আর টি কফিগুলো অনেক দাম, তবুও নিয়েছি, তোমাদের একটু রেসিপি করে দেখাবো কেমন লাগে আর খেতেও কেমন লাগে দেখাবো। যাই হোক, আর যারা নবীন ভক্ত, চা কফি ছাড়াটাই হচ্ছে সবথেকে মানে কষ্টকর। যারা ভক্তিপথে প্রথম আসে তারা ছাড়তে পারে না, তো তাদের জন্য এই ব্যবস্থা, যাতে তারা ওইটার বদলে এটা খেয়ে তাও মানে সেই সময় নেশাটা কাটাতে পারে, সেই জন্য এই ব্যবস্থা। তো আমিও রান্না করে দেখাবো তোমাদের কেমন লাগে।